12 তারিখ সারাদিন হাত পাখার পক্ষে, ইসলামী শাসন কায়েমের লক্ষ্যে হাত পাখা মার্কায় ভোট দিন।
আসছে আগামী 12ই ফেব্রুয়ারি 2026 রোজ বৃহস্পতিবার বহুল প্রত্যাশিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবারের এই গুরুত্বপূর্ণ নির্বাচনে শান্তির প্রতীক হাত পাখা মার্কা নিয়ে নীলফামারী ৩ জলঢাকা আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন পীর সাহেব চরমোনাই হুজুর মনোনীত নীলফামারী ৩ জলঢাকা আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ জলঢাকা উপজেলা শাখার সম্মানিত সভাপতি, ভোরের সূর্যোদয়ের মতো চিরচেনা ব্যক্তিত্ব, আপনাদের সকলের সুপরিচিত ও আস্থাভাজন, সৎ, যোগ্য, নীতিবান, গরিব দুঃখী অসহায় মানুষের একান্ত আপন, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার, জনদরদী তরুণ প্রজন্মের বলিষ্ঠ নেতৃত্ব মোহাম্মদ আমজাদ হোসেন সরকার ভাইকে শান্তি ও ন্যায়ের প্রতীক হাত পাখা মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে কাজ করার সুযোগ দিন। সেই সাথে বজ্রকণ্ঠে সুরে সুরে আওয়াজ তুলুন, হিংসা বিদ্বেষ বিভেদ ভুলে হাত পাখা মার্কা নাও হাতে তুলে। পীর সাহেব চরমোনাই হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
ডানে বামে চাইয়া দেখো জনতা সব জাগছে, হাত পাখার বাতাসে।
আর মানব না, লুটেরাদের কালো থাবা সইছি না, আর সইব না। চাই ইনসাফ, চাই শান্তি, চাই মোরা মুক্তি। হাত পাখাতেই আছে ভাই সব সমাধানের যুক্তি। ও ভাই মা বোনেরা শুনছেন নি?
চাপাবাজি আর ভণ্ডামি করবো এবার শেষ। হাত পাখার আদলে গড়বো সোনার বাংলাদেশ।
আমি একজন সাধারণ ভোটার হিসেবে বলতেছি, এবারের ভোট হাত পাখার পক্ষে হোক, ইসলামী শাসন কায়েমের জন্য হাত পাখার পক্ষে, 12 তারিখ সারাদিন হাত পাখার পক্ষে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে হাত পাখার পক্ষে সুষ্ঠু ভোট হোক এবং 12 তারিখের পর ইসলামী আন্দোলন বাংলাদেশ সংসদে যে ইসলামী শাসন প্রতিষ্ঠা করবে, এটাই আমাদের সাধারণ মানুষের এবং নীলফামারী 3 আসন জলঢাকার সর্বস্তরের মানুষের আশা। ইসলামী আন্দোলন বাংলাদেশকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে সংসদে পাঠাবো ইনশাআল্লাহ।